কখনো কি ভেবে দেখেছেন মৃত্যুর পরে আমাদের কি হয়? আত্মা কোথায় যায়? আমরা কি সত্যি বিলীন হয়ে যাই, নাকি এক নতুন যাত্রার সূচনা হয়? আজ আমরা এমন এক সত্যের মুখোমুখি হব যা আপনাকে শিহরিত করবে। গরুড় পুরাণ বলছে, মৃত্যুর পরে আত্মা এক ভয়ঙ্কর পথে যাত্রা শুরু করে, যার দৈর্ঘ্য ছিয়াশি হাজার যোজন। কিন্তু এটা ঠিক কতটা লম্বা শুনলে অবাক হবেন। এক যোজন গড়ে তেরো কিলোমিটার, অর্থাৎ এই পথের দৈর্ঘ্য এগারো লক্ষ আঠেরো হাজার কিলোমিটার, মানে পৃথিবী থেকে চাঁদ পর্যন্ত যাওয়ার তিন গুণ পথ। কিন্তু কেন এত দীর্ঘ এই যাত্রা? কি আছে এই রাস্তায়? স্বাগতম আমাদের নতুন সিরিজে, যেখানে আমরা এই সমস্ত রহস্য সম্পর্কে অবগত হব। ভিডিওর শেষে থাকবে আপনাদের জন্য কিছু প্রশ্ন, কমেন্টে আপনাদের উত্তরগুলো জানাতে হবে। আরও এমন ইনফরমেটিভ ভিডিও পেতে সমৃদ্ধ বাংলাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে সঙ্গে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। মৃত্যুর পর আত্মা চুপচাপ এই পথ পাড়ি দেয় না। যমের ভয়ঙ্কর দূতেরা আসে, যারা দেখতে এতটাই বিভীষিকাময় যে তাদের একবার দেখলেই আত্মা কেঁপে ওঠে। শক্ত বাঁধনে আত্মাকে বেঁধে নিয়ে যাওয়া হয়। কোনো ছাড় নেই, কোনো অনুনয় বিনয় গ্রহণযোগ্য নয়। এরপর শুরু হয় এক বিভীষিকাময় পথ চলা, যেখানে চারপাশে কেবল ধোঁয়া, অগ্নিশিখা এবং গনগনে লোহার তীক্ষ্ণ ফলার বন। পথের প্রতিটি ধাপে আত্মাকে মনে করিয়ে দেওয়া হয় তার পাপের কথা। এই পথে মোট ষোলোটি শহর রয়েছে, যেমন দুঃখদা, যেখানে শুধু কষ্ট, নানাক্রন্দপুর, যেখানে কেবল চিৎকার শোনা যায়, ক্রূরপুর, যেখানে নিষ্ঠুরতার সীমা নেই, ইত্যাদি। আত্মাকে প্রতি মুহূর্তে তার জীবনের দুশ্চিন্তা, পাপ, অপরাধগুলো মনে করিয়ে দেওয়া হয়। এই শহরগুলির একটিও স্বস্তির নয়। প্রতিটি শহরের মধ্যে এমন কষ্ট লুকিয়ে আছে যা জীবিত কেউ কল্পনাও করতে পারবে না। এক শহর থেকে আরেক শহরে যাওয়ার পথে মাটির বদলে জ্বলন্ত কয়লা, মাথার ওপর আগুনের ঝড়, চারপাশে নরকের অভিশপ্ত ছায়া, এই সব কিছু পেরিয়ে যেতে হয় আত্মাকে। পাপের মাত্রা যদি গুরুতর হয় তবে আত্মাকে নরকের গহ্বরে নিয়ে যাওয়া হয়। গরুড় পুরাণ বলছে, নরকের শাস্তিগুলো এমনই যে মৃত্যুর কষ্ট তার কাছে কিছুই না। যেসব আত্মা গুরুতর পাপ করেছে তাদের জন্য রয়েছে কুম্ভীপাক নরক, যেখানে ফুটন্ত তেলের বিশাল কড়াইতে আত্মাকে ফেলে দেওয়া হয়। যারা গুরুজনদের অপমান করেছে তাদের জন্য অপেক্ষা করে রৌরব নরক, যেখানে হিংস্র পশুরা তাড়া করে নিয়ে আত্মাকে খণ্ড বিখণ্ড করে ফেলে। যারা মিথ্যা বলেছে, প্রতারণা করেছে, তারা তামিস্র নরকে বন্দী হয়ে থাকে চিরকালীন অন্ধকারে, যেখানে শুধুই শোনা যায় আর্তচিৎকার আর বিষাদের কান্না।
মহারৌরব নামক নরকে এমন লোকেরা যায় যারা প্রাণী হত্যা করেছে। তাদের শরীর ক্রমাগত পশুরা ছিঁড়ে খায়, বারবার মারা যায়, আবার জীবিত হয় এবং পুনরায় একই যন্ত্রণা ভোগ করে। কিন্তু বন্ধুরা, শুধু মৃত্যুর পরে কি এই কষ্ট শুরু হয়? না, গরুড় পুরাণ বলছে যারা পাপ করে তারা জীবিত অবস্থাতেও তার প্রতিফল ভোগ করতে থাকে। অনৈতিক পথে উপার্জিত অর্থ একসময় ধ্বংস হয়ে যায়, পরিবারে সুখ থাকে না, অকাল মৃত্যুর আশঙ্কা তৈরি হয়। মৃত্যুর মুহূর্তেও তারা ভয়ঙ্কর যন্ত্রণা সহ্য করে। রোগ, শোক, অপমান, একাকিত্ব এসবই হল মৃত্যুর আগের নরক। কিন্তু প্রশ্ন হলো, এই যন্ত্রণার মুক্তি কিভাবে সম্ভব? গরুড় পুরাণ বলছে, পাপমোচনের জন্য সৎ জীবনযাপন, দান, ধর্মচর্চা এবং গরুড় পুরাণের পাঠ অন্যতম উপায়। মৃত্যুর পর যদি কেউ শুদ্ধ চিত্তে গরুড় পুরাণ শ্রবণ করে, তবে তার আত্মা অনেক যন্ত্রণার হাত থেকেই রেহাই পেতে পারে। শুধু তাই নয়, যারা মৃত্যুর আগেই নিজেদের ভুল বুঝতে পারে এবং সৎ পথে ফিরে আসে, তারা অনেকাংশে মুক্তি পেতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি কি বিশ্বাস করেন এইসব? গরুড় পুরাণের এই বর্ণনাগুলো কল্পনা নাকি এক সত্য যা আমরা বুঝতে চাই না? আপনার কি মনে হয় মৃত্যুর পর সত্যি এমন কিছু ঘটে? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার সময় কুইজের, কিন্তু তার আগে এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেল সমৃদ্ধ বাংলা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন, কারণ পরবর্তী পর্বে আমরা জানাবো যমরাজের বিচারের প্রকৃত রূপ এবং স্বর্গ নরকের গোপন সত্য। ততক্ষণ পর্যন্ত সতর্ক থাকুন, সৎ থাকুন। গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর পর আত্মাকে যমলোক যেতে কত দূরত্ব পাড়ি দিতে হয়? এ পঞ্চাশ হাজার যোজন, বি সত্তর হাজার যোজন, সি ছিয়াশি হাজার যোজন এবং ডি এক লক্ষ যোজন। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আত্মার মুক্তির জন্য জীবিত ব্যক্তিকে কি করা উচিত? এ সৎ জীবনযাপন, বি গরুড় পুরাণ শ্রবণ, সি দান ধ্যান, ডি উপরের সবগুলো। মৃত্যুর পর পাপীদের যাত্রাপথের অন্যতম বিভীষিকাময় শহর কোনটি? A Swarnapur, B Nanakrandapur, C Anandanagar এবং ডি সুধাপুর। আপনার জন্য আরও এক চ্যালেঞ্জ। যদি কেউ মনে করেন যে মৃত্যুর পর এসব কিছুই হয় না, তাহলে আপনার যুক্তি কি? আমাদের কমেন্টে অবশ্যই জানান।